নমস্কার শিক্ষার্থীরা, শিক্ষানিকেতন চ্যানেলে তোমাদের স্বাগতম। শিক্ষার্থীরা, আজকে আমরা একটি নতুন প্রজেক্ট নিয়ে আলোচনা করব। আমাদের আজকের বিষয় এডুকেশান বা শিক্ষাবিজ্ঞান, এবং আমাদের আজকের প্রজেক্ট বা প্রকল্পের বিষয়টি হলো পরামর্শদান এবং এর বিভিন্ন কৌশল। পরামর্শদান এবং এর বিভিন্ন কৌশল সম্পর্কে প্রকল্পটি আমরা নির্মাণ করেছি প্রায় সতেরোশো প্লাস শব্দ দিয়ে। তোমরা এ ফোর পেপারে এই প্রজেক্টটি নির্মাণ করলে তা দশ থেকে বারো পৃষ্ঠা হবে। প্রথম পেজে তোমরা একটি সূচিপত্র নির্মাণ করবে, যেখানে সমগ্র প্রকল্পটির মূল টপিক বা পয়েন্টগুলি পেজ নম্বর সহ তালিকা আকারে তৈরি হবে। পরের পেজে থাকবে প্রকল্পের নাম বা টপিক, অর্থাৎ হেডিং আকারে প্রকল্পের নাম বা টপিকটা থাকবে। তারপরের পৃষ্ঠা থেকে থাকবে মূল প্রকল্পের বর্ণনা। যেমন প্রথমেই একটা ভূমিকা বা প্রাথমিক পরিচয় থাকবে পরামর্শদান কৌশলগুলি সম্পর্কে। এরপর আমরা আলোচনা করব পরামর্শদানের বিভিন্ন বৈশিষ্ট্যগুলো কি কি সে বিষয়ে। পরের পেজে আমরা পরামর্শদানের উদ্দেশ্যগুলি পয়েন্ট আকারে সাজিয়ে লিখতে পারি। এক্ষেত্রে আমরা প্রায় দশটি পয়েন্ট ব্যবহার করেছি। এর পরের পৃষ্ঠায় পরামর্শদানের প্রয়োজনীয়তা সম্পর্কে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। এরপর আমরা বর্ণনা করেছি পরামর্শদানের বিভিন্ন কৌশলগুলি, অর্থাৎ পরামর্শদানের প্রধান তিন প্রকার যে কৌশল সেগুলি: প্রত্যক্ষ পরামর্শদান, পরোক্ষ পরামর্শদান এবং সমন্বয়ী পরামর্শদান। প্রত্যক্ষ পরামর্শদানের বৈশিষ্ট্য, এর সুবিধা এবং অসুবিধা আলোচনা করা হয়েছে পরবর্তী পেজে। তারপর বর্ণনা করা হয়েছে পরোক্ষ পরামর্শদানের বৈশিষ্ট্য, সুবিধা এবং অসুবিধাগুলি। এক্ষেত্রে বৈশিষ্ট্য, সুবিধা এবং অসুবিধা এগুলোর সংক্ষিপ্ত বর্ণনা পয়েন্ট আকারে বর্ণনা করা হয়েছে। সবশেষে আছে সমন্বয়ী পরামর্শদান। এক্ষেত্রেও বৈশিষ্ট্য, সুবিধা এবং অসুবিধার সংক্ষিপ্ত পরিচয় দেওয়া হয়েছে। সবশেষে একটি গ্রন্থপঞ্জি প্রস্তুত করা হয়েছে, যেখানে লেখকের নাম, বইয়ের নাম এবং কোন প্রকাশনী থেকে তা প্রকাশিত সেই পরিচয় দেওয়া হয়েছে। পাশাপাশি উল্লেখ করা হয়েছে পৃষ্ঠা নম্বর।
শিক্ষার্থীরা, আমরা বিভিন্ন বিষয়ের বিভিন্ন টপিকের উপরে প্রজেক্ট নির্মাণ করে থাকি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী টপিক জানালে আমরা সেই টপিকের উপর প্রয়োজনীয় উপাদানগুলি দিয়ে সুন্দর প্রকল্প নির্মাণ করে দিতে পারবো। তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো তোমাদের নিজেদের প্রকল্পটি করিয়ে নিতে।